আসসালামু আলাইকুম। Thanks for open the my channel ABL REYEL Bangla. আরবি লুহা তালিম, বাংলাতে হবে আরবি ভাষা শিক্ষা। আরবি তো আরবি, লুহা মানে ভাষা, তালিম মানে শিক্ষা, আরবি ভাষা শিক্ষা। হাদর আরবি শব্দ, বাংলাতে হবে উপস্থিত। হাদর মানে উপস্থিত। ইকদার বাংলাতে হবে পারা, ইকদার মানে পারা। সাউই বাংলাতে হবে করা, সাউই মানে করা। জলেমা আরবি শব্দ, বাংলাতে হবে অন্ধকার। জলেমা মানে অন্ধকার। বিল্লেল বাংলাতে হবে রাত, বিল্লেল মানে রাত। ইয়ম বাংলাতে হবে দিন, ইয়ম মানে দিন। উজব বাংলাতে হবে সপ্তাহ, উজব মানে সপ্তাহ। সাহার বাংলাতে হবে মাস, সাহার মানে মাস। ছানা বাংলাতে হবে বছর, ছানা মানে বছর। মাররা মাররা ইকরা বাংলাতে হবে বারবার পড়া। মাররা মাররা মানে বারবার, ইকরা মানে পড়া, বারবার পড়া। মাফি উস্কুত তানি মাররা বাংলাতে হবে অন্যবার চুপ থাকবো না। মাফি মানে না, উস্কুত মানে চুপ, তানি মানে অন্য, মাররা মানে বার, অন্যবার চুপ থাকবো না। হুয়া নফর মুহান্দিস বাংলাতে হবে সে লোক প্রকৌশলী। হুয়া মানে সে, নফর মানে লোক, মুহান্দিস মানে প্রকৌশলী, সে লোক প্রকৌশলী। লেশ কুল্লু গীতা বাংলাতে হবে কেন সব ফেলে দিলে। লেশ মানে কেন, কুল্লু মানে সব, গীতা মানে ফেলে দিলে, কেন সব ফেলে দিলে। আলিয়ম সুপ জেরিদা বাংলাতে হবে আজকের পত্রিকা দেখা। আলিয়ম মানে আজ, সুপ মানে দেখা, জেরিদা মানে পত্রিকা, আজকের পত্রিকা দেখা। ভিডিওটি দেখতে থাকুন, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ।
আতি ইনতা তাজরিদ, বাংলাতে হবে তোমাকে মুক্ত করে দিলাম। আতি মানে দিলাম, ইনতা মানে তোমাকে, তাজরিদ মানে মুক্ত, তোমাকে মুক্ত করে দিলাম। লেশ সাউই ইকতিসার, বাংলাতে হবে কেন ধর্ষণ করেছে। লেশ মানে কেন, সাউই মানে করা, ইকতিসার মানে ধর্ষণ, কেন ধর্ষণ করেছে। তালিমাত হুকুমা, বাংলাতে হবে সরকারি আদেশ। তালিমা মানে আদেশ, হুকুমা মানে সরকারি, সরকারি আদেশ। হুয়া নফর খাদি, বাংলাতে হবে সে লোক ধোকাবাজ। হুয়া মানে সে, নফর মানে লোক, খাদি মানে ধোকাবাজ, সে লোক ধোকাবাজ। নাফসি হাল মোজেন, বাংলাতে হবে মানসিক অবস্থা খারাপ। নাফসি মানে মানসিক, হাল মানে অবস্থা, মোজেন মানে খারাপ, মানসিক অবস্থা খারাপ। হুয়া নফর অজেদ হারিস, বাংলাতে হবে সে লোক বেশি লুবি। হুয়া মানে সে, নফর মানে লোক, অজেদ মানে বেশি, হারিস মানে লুবি, সে লোক বেশি লুবি। আলিয়ম কুল্লুহুম রোহ, বাংলাতে হবে আজ সবাই যাবে। আলিয়ম মানে আজ, কুল্লুহুম মানে সবাই, রোহ মানে যাবে, আজ সবাই যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। মোলাকাত হাতছেল মুদির, বাংলাতে হবে বসের সাক্ষাৎ পাওয়া। মোলাকাত মানে সাক্ষাৎ, হাতছেল মানে পাওয়া, মুদির মানে বস, বসের সাক্ষাৎ পাওয়া। জাবাল জিয়াদা কবির, বাংলাতে হবে পাহাড়টি অনেক বড়। জাবাল মানে পাহাড়, জিয়াদা মানে অনেক, কবির মানে বড়, পাহাড়টি অনেক বড়।
জাজিরা জিয়াদা জামিল, বাংলাতে হবে দ্বীপটি অনেক সুন্দর। জাজিরা মানে দ্বীপ, জিয়াদা মানে অনেক, জামিল মানে সুন্দর। দ্বীপটি অনেক সুন্দর। গাচ্ছিল খানজান লাজেম, বাংলাতে হবে ট্যাঙ্কি ধোলাই প্রয়োজন। গাচ্ছিল মানে ধোলাই, খানজান মানে ট্যাঙ্কি, লাজেম মানে প্রয়োজন। ট্যাঙ্কি ধোলাই প্রয়োজন। হুয়া নফর মজনুন, বাংলাতে হবে সে লোক পাগল। হুয়া মানে সে, নফর মানে লোক, মজনুন মানে পাগল। সে লোক পাগল। সাহারিন রো ইজাজা, বাংলাতে হবে 2 মাসের ছুটি যাব। সাহারিন মানে 2 মাসের, রো মানে যাব, ইজাজা মানে ছুটি। 2 মাসের ছুটি যাব। জিয়াদা ইয়ম বাদ রোহ, বাংলাতে হবে অনেক দিন পর যাওয়া। জিয়াদা মানে অনেক, ইয়ম মানে দিন, বাদ মানে পর, রোহ মানে যাওয়া। অনেক দিন পর যাওয়া। ভিডিওটি দেখতে থাকুন, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মালুমাত মায়ারফ, বাংলাতে হবে তথ্য জানি না। মালুমাত মানে তথ্য, মাই মানে না, আরব মানে জানি, তথ্য জানি না। ইনহাস জাওয়াল, বাংলাতে হবে মোবাইল হারিয়েছি। ইনহাস মানে হারিয়েছি, জাওয়াল মানে মোবাইল, মোবাইল হারিয়েছি। সিদি সাওয়াই অজ্ঞা, বাংলাতে হবে স্যার স্বাক্ষর করেন। সিদি মানে স্যার, সাওয়াই মানে করেন, অজ্ঞা মানে স্বাক্ষর, স্যার স্বাক্ষর করেন। জিপ সাই ফেতলা, বাংলাতে হবে লিপটন চা দেওয়া। জিপ মানে দেওয়া, সাই মানে চা, ফেতলা মানে লিপটন, লিপটন চা দেওয়া। গুরফা ফি সেজ্জাদা, বাংলাতে হবে জায়নামাজ রুমে আছে। গুরফা মানে রুম, ফি মানে আছে, সেজ্জাদা মানে জায়নামাজ, জায়নামাজ রুমে আছে।
গুরফা ইতনাইন নফর, বাংলাতে হবে রুমে দুইজন লোক। গুরফা মানে রুম, ইতনাইন মানে দুই, নফর মানে লোক। রুমে দুইজন লোক। কুল্লু সগোল সাউই, বাংলাতে হবে সব কাজ করো। কুল্লু মানে সব, সগোল মানে কাজ, সাউই মানে করো। সব কাজ করো। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খুদা হাফেজ।